হ্যাঁ, কে কত পাবে ভোট এসব নিয়ে অনেকে অনেক রকম মতামত দিচ্ছেন। আমি সুকুমার দেবনাথ মামাটি মানুষের পক্ষ থেকে এবং দেবনাথ টিভির পক্ষ থেকে আপনাদের সামনে আসি মাঝে মাঝে। আপনারা মানে রোজই এক দুবার আসি আর কি। আপনারা আমাদের মানে কথাগুলো যদি একটু শোনেন, ভোট যা হয়েছে এ পর্যন্ত বলবো 2021-এর থেকে ভালো ভোট হয়েছে, অর্থাৎ মানুষ ভোট দিতে পেরেছে। আগে তো বহু জায়গায় গিয়েছি, এমনকি সন্দেশখালিতেও গিয়েও শুনেছি যে আমরা 10 বছরে ভোট দিতে পারি না, কিন্তু এবার ভোট দিতে পারছে। অনেক জায়গায় ব্লকড হচ্ছে, অনেক জায়গায় আটকে দেওয়া হচ্ছে, অনেক পাড়াতে গিয়ে আটকে দেওয়া হচ্ছে, অনেক হিন্দু পাড়ায় আটকে দেওয়া হচ্ছে, মুসলিম মহিলাদের আটকে দেওয়া হচ্ছে, এরকম আমরা ছবি বিচ্ছিন্ন দেখছি। কিন্তু এটা সামগ্রিক চিত্র নয়, এটা সামগ্রিক চিত্র নয়, ছবি না। ভোট কিন্তু মানুষ দিতে পারছেন, এটা খুব বাস্তব। এর ফলটা কি হচ্ছে? এর ফলে যে গণতন্ত্রের মহোৎসবে মানুষের পার্টিসিপেশন, এটা একটা খুব ভালো জিনিস, আমরা প্রত্যাশা করি। কিন্তু সংখ্যাটা কেন বলতে পারছি না? অনেকেই বলবেন যে সংখ্যা তো অনেকে বলে দিচ্ছে, অমুক দল এত পাবে, অমুক দল এত পাবে, তমুক দল এত পাবে। আমি পারছি না। আমার অভিজ্ঞতা, যে পুরনো যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার নিরিখে আমি বলছি, 1972 সাল থেকে নির্বাচন দেখে আসছি। তখন সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমল, 67-68-র কথা মনে আছে, তখন যে হিংসা হয়েছিল, কিন্তু তখন অতটা রাজনীতি নিয়ে মাথা কামানোর সময় ছিল না, স্কুল কলেজেই কেটেছে। কিন্তু 72-এর সময় মানে খুব ভয়ঙ্কর যে অত্যাচার, নকশালের নাম করে আমাদের এখানকার শিক্ষিত ছেলেদের যেভাবে সিদ্ধার্থ শঙ্কর রায় তুলে নিয়ে গিয়ে যে যা অত্যাচার করেছে, মেরে ফেলেছে, চাপাটালির মোড়ের কাশীপুরের হত্যাকাণ্ড, এসব তো আপনাদের জানা আছেই। তো এইসব আমাদের মানে খুব হন্ট করে। যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে লাস্টের দিকে আমরা দেখে নিয়েছিলাম যে ভোট দেওয়া একটা সমস্যা, দিতে পারার পরে কাউন্টিংয়ে আর এক সমস্যা। কাউন্টিংয়ে গিয়ে দেখা যায় যে ভোটটার মানে যা আশা করছে সেটা হচ্ছে না। কাউন্টিংয়ে 2021-এর 10টার মধ্যে কাউন্টিংয়ে আমরা ধরে ফেললাম যে সব শেষ, তার মধ্যেই সব জিতে গেল। অর্থাৎ এই যে একটা ভয়ঙ্কর আগ্রাসন, এই আগ্রাসনের শিকার হয় পশ্চিমবাংলা। আরেকটা হচ্ছে যে এই যে নেতারা মনে সব বলেন আমরা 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 টাকা দিই, আমরা টাকা দিই, আর টাকা তোমাদের কি বাড়ির টাকা? তোমাদের নিজের অ্যাকাউন্টসের টাকা দাও, পার্সোনাল টাকা দাও, পরিবারের টাকা দাও, ব্যবসার টাকা দাও, না। আমরা জনগণ পয়সা দিই, ট্যাক্স দিই, আমি ট্যাক্স দিই, জিএসটি দিই, আমি IT file আছে, সবই আমরা দিই। কিন্তু আমাদের দেশের নিয়ম হচ্ছে যে যারা ট্যাক্স দেয় তারা চোর। বিদেশে হচ্ছে যে ট্যাক্স দেয় তারা প্রথম শ্রেণীর নাগরিক, তাদের সম্মান দেওয়া হয়। আর এদেশের ট্যাক্স পেয়ারদের চোরের মতো থাকতে হয়। বরং যারা ট্যাক্স দেয় না তারা স্বাধীন, তারাই হচ্ছে প্রকৃত স্বাধীন এই ভারতবর্ষে তথা এই বাংলায়। এই যন্ত্রণার কথা এই কারণেই যে আজকে যে মধ্যবিত্ত সমাজের টাকায় আজকে দেশ চলে, সরকার চলে, সেই মধ্যবিত্ত শ্রেণী অত্যন্তভাবে অবহেলিত, নির্যাতিত, তারা বিভিন্ন রকম অত্যাচারের শিকার। এই জায়গার থেকে বেরিয়ে আসতে হবে। দ্বিতীয় আর একটা অনুরোধ, যে নির্বাচনের এই যে জনসভা ডেকে এই গরিব মানুষদের পীড়ন করা, এই যে রোড শো করা, কীভাবে এই রোদে আমরা ঘরে থাকতে পারি না আর এরা সমস্ত বেরিয়ে পড়েছে, এই যে লোকগুলোকে মানে এটা এক ধরনের সামাজিক অত্যাচার। আমরা চাই যে এইসব বন্ধ করুন। আপনারা আপনাদের দলের সদস্যদের প্রত্যেকটা বাড়ি বাড়ি পাঠান, আপনাদের তো সমস্ত জায়গার লোক আছে, সব দলেরই। সাধারণ মানুষকেও বলুন, তাদের কনভিন্স করে এইভাবে ই করুন। এই গরিব মানুষকে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য, এমএলএ, এমপি, কাউন্সিলর এদের চাপ দিয়ে দিয়ে এই লোকগুলোকে এই রোদ্রে এনে টানা হেঁচড়া করে এই কষ্ট দেবেন না। দয়া করে এতে আপনাদের ভোটও আটকাবে না, আপনাদের ক্ষমতায় আসাও আটকাবে না। এই লোকগুলোকে এই অত্যাচারের হাত থেকে নিস্তার দিন। আসুন আরও ভালো করে আমরা সবাই মিলে নির্বাচনটা যাতে আরও বেশি করে লোকের সমাগম হয়, আরও বেশি লোক ভোট দিতে উৎসাহী হয়, সেই দিকে আমরা নজর দিই। এটাই আমাদের সবথেকে বড় টার্গেট হওয়া উচিত। তা না হলে আমরা শুধু ওই দলদাস পুলিশ এইসব বলে গাল দিয়ে পুলিশের উপর গাল দিচ্ছি, কখনো দলের উপর গাল দিচ্ছি, কখনো কাউন্সিলরের উপর গালাগাল করছি, করে লাভ হবে না, কিচ্ছু হবে না। এমন একটা বাম আমল থেকে এমন একটা ছকে বাঁধা, আর কিছু করার জনগণের কোনো মূল্য নেই। এই ভোট রাইটটা সেটাও তারা দিতে পারে না, বাকিটা তো বুঝতেই পারেন, আর তো কিছুই নেই। যেভাবে ওরা চক্রের মতো ঘোরাবে আমাদের ঘুরতে হবে। এই জায়গাটা বন্ধ করতে হবে। আর ট্যাক্স পেয়ারের টাকা, আমার টাকা আমি করছি, আমি দিচ্ছি, আমি এটা করছি, আমি সেটা করছি, সে কেন্দ্রের সরকার হোক আর রাজ্য সরকার, এই কথাগুলো বন্ধ করতে হবে। আমি কেড়ে কেড়ে তুমি মোদি, তোমার বাড়ির টাকা, কে তুমি মমতা ব্যানার্জি, তোমার বাড়ির টাকা, কে তুমি রাহুল গান্ধী, তোমার নিজস্ব পরিবারের টাকা দিচ্ছ আমাদের, আমাদের ট্যাক্স দিচ্ছে আমাদের দেশের নাগরিকরা, সহনাগরিকরা ট্যাক্স দিচ্ছে, আমরা ট্যাক্স দিচ্ছি, সেই ট্যাক্সের টাকায় গরিব মানুষকে যে দেওয়া হচ্ছে সেটাও আমাদের ট্যাক্সের টাকায়। তাহলে এটা যদি তারা জানে, তাহলে সহনাগরিক যে ট্যাক্সটা দেয় তার প্রতি তার একটা সম্মান থাকবে, একটা ভালোবাসা থাকবে, একটা বন্ধন গড়ে উঠবে। কিন্তু না, তোমরা এমন ভাব করছো আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে ওখানে গিয়ে আবার গরিবের কাছে ফিরিয়ে দিয়ে তোমরা বলছো আমরা দিচ্ছি, আমাদের টাকা। কিছু লোক তো ভাবি ও তো দিদি দিচ্ছে, ও তো এসে মোদিজি দিচ্ছে, দিদি দিদি আর জি দিচ্ছে। আরে বাবা, এরা টাকা কোথায় পেল? টাকা তো আমাদের টাকা, তোমারই কোনো সহনাগরিক, আমারই কোনো সহনাগরিক, তারা ট্যাক্স দিচ্ছে বলে আমরা আজকে এই ফ্রিবিজ বলে এইসব বিনা পয়সা জিনিসপত্র পাচ্ছি। গ্যাসের ভর্তুকি বলো, আর চালের ভর্তুকি বলো, আর সে লক্ষ্মী ভাণ্ডার বলো, আর কি বহেনা না কি সব আছে, বেটি বাঁচাও বেটি পড়াও, সব কিছু তো আমাদের টাকা, জনগণের টাকা, ট্যাক্সের টাকা, তোমাদের কিছু না। জনগণকে মূল্য দাও, জনগণকে একটু সম্মান দাও। শুধু ভাইপো ভাইজি দাদা বৌদি দলের লোক এরাই সব নয়, কেন এদের সবার টাকায় চলে না, আমাদের টাকা দিতে তারাও ট্যাক্স দেয়, তারাও সম্মান পাক, কিন্তু বৃহত্তর যে জনগণের ট্যাক্স তারা যেন একটু সম্মান পায়। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ এবং দেবনাথ ইউটিউবের পক্ষ থেকে আপনাদের কাছে লাইক চাই, একটু সাবস্ক্রাইব করুন প্লিজ। এই বুড়ো বয়সে এই ভীমরতি ধরেছে, যদিও পেপার চালাই বা ফেসবুক আছে, তবুও আপনাদের ইউটিউবটা আমার খুব পছন্দ। আপনারা যদি একটু সাপোর্ট দেন, একটু সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের পক্ষে একটু সুবিধা হয়, আমরা একটু স্বাভাবিকভাবে ইউটিউবের ইয়েটা বাড়াতে পারি। নমস্কার।